হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে আমাদের বাড়ি ছিল সত্যনারায়ণের পুজো, মানে পূর্ণিমার কথা ছিল, ভাবলাম সত্যনারায়ণটা দিয়ে দিই। তো বুদ্ধ পূর্ণিমা, বুদ্ধ পূর্ণিমার দিন পূর্ণিমার কথাটা দেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছ পুজো হচ্ছে, আর আমার শ্বশুর পুজো করছে। শ্বশুর মশাই উনি ব্রাহ্মণ। পুজো, তাই ভাবলাম তোমাদের সাথে পুজোটা শেয়ার করা যাক, তো তাই চলে এসেছি তোমাদের সাথে।
দেবী গণপতিনা দেবতা পূজা পূর্ব কায়িক বাচিক মানসিক ত্রিবিধ পাপ ক্ষয় কাম সর্ব বাধা বিঘ্ন উপশমন কাম দীর্ঘায়ু ফলপ্রদ কামকৃত মনোগত অভীষ্ট পূর্বকম সদারা প্রত্যক্ষ গোচর বিলক্ষণ দশান্ত দশদ বিরুদ্ধ রোগ ব্যাধি সংসূচিত সংসূচ্য সংশোধয়িষ্যমান সর্বারিষ্ট প্রশমন কামকৃতৈতন ধনদান লক্ষ্মী লাভম সর্ববাধাবেন প্রশমন কাম সংসারীয় উন্নতি বর্ধ্য কামকৃত মনোগত অভীষ্ট পূর্বে বা খণ্ডক্ত পাঠ কথা শ্রবণ ভগবান সত্য নারায়ণ পূজা কর্মাহং করিষ্যামি। এতে গন্ধপুষ্পে ওম নমঃ সংকল্প সুপায় নমঃ। ওম আয় পটমনা হৃদয় নমঃ। নিংসসে সুহাসিনী শেখায় ভূষণ পুনৈ কবচয় হোং নং নেত্রত্রায় ভূষণ নঃ কর্তবিষ্টভ্যং স্ত্রায় পটনমম। ওম অক্ষস্তর্যং হরিণ ভূতমুদগ্র টঙ্কং বিদ্যাং কর্ণৈর্বচিন্তন গ্রামর্ধেন্দু মৌলি মরুণা অরবিন্দ বাসাং কর্ণেশ্বরীং প্রণমত সুনভার নম্রাম পং নমঃ হিতাদি মুখে লগ্ন নমঃ হিতচরে সং নিল বাম পদগ্রে সং দক্ষিণ পদগ্রে সং নম বাম করগ্রে সং দক্ষিণ করগ্রে বং নম বাম স্কন্ধে লং নম কপুদি রং নম দক্ষিণ স্কন্ধে লং নম হৃদে মং নম উদরে ভং নম নাভৌ নং নম পৃষ্ঠে খং নম বাম পার্শ্বে ফং নম দক্ষিণ পার্শ্বে নং নম পদঙ্গাগ্রে ওম নং নম ধং নম দং নম থং নম তং নম তং নম নং নম ধং নম ডং নম থং নম টং নম ইয়াং নম ঝং নম ঝং নম ছং নম চং নম। গোবিন্দ আনন্দে গোবিন্দ লীলা হতে যুগে যুগে অবতরী অবনীর ভার হরি মৎস্য কূর্ম বরাহ বামনে হলধর নরহরি চরণ বন্দনা করি জামদগ্নি ক্ষত্র নির্ধনে বন্দ দুর্বা দলসাম জানকী সহিত রাম শিরে ছত্র ধরেন লক্ষণ যার কীর্তি সেতু বন্ধ বিনাশ স্কন্ধ বুদ্ধ কল্পী করিয়া বন্দন। বন্দ কৃষ্ণ অবতার পূর্ণ ব্রহ্ম পরাৎপর বৃন্দাবন বিপিন বিহারী যদুবংশ অবতংস কংসাসুরে করি ধ্বংস অংশরূপে সত্য অবতরে। বন্দ সত্য নারায়ণ দীন দুঃখ বিমোচন কলিকালে হইল অবতার যতেক পাতকী গণে ভবদুঃখ বিমোচনে নিজ মায়া করিল বিস্তার। নাহি যাগ যোগ তপ ভূতশুদ্ধি ন্যাস জপ নাহি পুরুষ চরণ বিধান ভুবনে বিদিশ জল কেবল ভক্তির বশ ভকত বস্ত নারায়ণ। তজি সেই গোলকধাম সত্য নারায়ণ নাম ধরিলা পাতকি তরাইতে দেখি দিনহীন জনে দয়া করো নিজ গুণে কে বা জানে মহিমা কহিতে।
বন্ধুরা, তোমরা তো দেখলে যে আমাদের বাড়িতে পূর্ণিমা হচ্ছিল, তো পূর্ণিমার পুজো হলো, তো জোগাড়টা তোমাদেরকে দেখানো হয়নি, তো চলো তোমরা জোগাড়টা দেখে নাও। দেখো ওই আমার হাজব্যান্ড উনি এই নারায়ণের ইয়েটা সাজাচ্ছে, এইখানে নারায়ণ বসবে, ওই জন্য এইগুলো কলা এগুলো এগুলো দিয়ে সাজাচ্ছে। আর কি কি জোগাড় হয়েছে সেটাও দেখে নাও। তো ওই জোগাড়টা করেছে, ওর সাথে সাথে আমি একটু হেল্প করেছি শুধু, আর সম্পূর্ণ জোগাড়টাই ও করেছে। আর বুদ্ধ পূর্ণিমার দিন না এরকম করেই মানে এরকম করে সাজাতে হয়। তারপরে এর ওপরে এর ওপরে নারায়ণ বসে। এই দেখো সব জোগাড়, এই ফল ফল, নারকেল কুচি, শসা কুচি, লিচু, আমট। আর এই নারায়ণ পুজোয় না সিন্নিটাই মেন। তো এখানেই ভিডিওটা শেষ করলাম। এই ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট।